আসসালামু আলাইকুম। ব্রেড দিয়ে যে এতটা মজার, এতটা লোভনীয় একটি নাস্তা তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। বাচ্চারা কিন্তু প্রতিদিন বায়না ধরবে এই নাস্তাটি খাওয়ার জন্য। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু অতিথি আপ্যায়নে এই নাস্তাটি আপনারা রাখতে পারেন। অতিথিরাও কিন্তু আপনার এই নাস্তাটি খেয়ে বারবার প্রশংসা করবে, এই নাস্তাটা এতটাই লোভনীয় খেতে। Welcome to my channel and three I cook and three I cook channel আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে এক কাপ লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা দুধটা ব্যবহার করবেন, একদমই কিন্তু ঠান্ডা দুধটা ব্যবহার করবেন না। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। একটি ডিমই যথেষ্ট, একটি ডিম দিয়ে কিন্তু পুরো নাস্তাটা হয়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ব্রেডটা কিন্তু এমনিতেই মিষ্টি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম, দুধ ও চিনিটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। ডিম, দুধ ও চিনিটাকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। পর ডিম ও দুধের মিশ্রণটাকে এভাবে করে আমি একটি কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। ডিম ও দুধের মিশ্রণটাকে কাপের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এইভাবে করে চার পাঁচটাতে ছড়িয়ে দেবো, যে পাশটুকুতে শুধু ব্রেডটাকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘিটা দিলে এই ব্রেডের স্মেলটা খুবই ভালো আসবে। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এইভাবে করে প্যানের মধ্যে একটা ব্রেড দিয়ে দেবো। এরপর এই ব্রেডের উপর আরও তিনটি ব্রেড দিয়ে দেব। ব্রেডগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। ব্রেডের একটা পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে হাতার সাহায্যে এভাবে করে অপর পাশটাও উল্টিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রেডটার মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর অপর পাশটা ভেজে নেব। আরও এক চামচ ঘি আমি ব্রেডের চারপাশে এভাবে করে দিয়ে দিচ্ছি, এতে করে ব্রেডটা অপর পাশটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। ব্রেডটা যখন দুইটা পাশে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, এরপর দুধের মিশ্রণটা এভাবে করে ব্রেডের মাঝখানটাতে দিয়ে দেব। অবশ্যই কিন্তু মাঝখানটাতে দেওয়ার চেষ্টা করবেন, ব্রেডের চারপাশে যেন ছড়িয়ে না পড়ে। চার থেকে পাঁচ মিনিট পর যখন নাস্তাটা হয়ে যাবে ঠিক তখনই হাতার সাহায্যে আমি একটি সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এই নাস্তাটা মুখে দিলে তো কথাই নেই। আপনারা এই নাস্তাটা সকালে কিংবা বিকেলে অতিথি আপ্যায়নেও কিন্তু রাখতে পারেন। এই নাস্তাটা এতটাই লোভনীয়। আর হ্যাঁ, যদি আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।